বিশ্বাস করেন না আমাকে, ফোন দেখাই লাগবে আপনার? না, আমার বিশ্বাস হয় না। না ভাই, না ভাই, অন্য আরেকদিন দেখেন না ভাই। আধা সেকেন্ডের মধ্যে ফোনটা হাতে দে। দেখাই লাগবে। আচ্ছা না, সাদিয়া আবার কে? বেবি কি করছো? খাওয়া দাওয়া করছো? বেবি ভাই
Oh, no, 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 no.
জান, I love you, I love you too জান।
শালা ওর বড় ভাই হয়ে জীবনে একটা প্রেম করতে পারলাম না, আর ছোট ভাই I love you two বলতাছে। আর এই দুঃখ কি সহ্য করা যায়?
এটা ফোনটা করছে।
ও আমার ছোট ভাই হয়ে যদি প্রেম করে বিয়ে করে ফেলে, তারপর আমি তো ওর বড় ভাই, গ্রামে তো কারোর সামনে মুখ দেখাতে পারবো না। যেভাবে হোক একটা ব্যবস্থা করতেই হবে। শিট।
এখন তুই বল, তোরে কি শাস্তি দেব? তোর জন্য আমরা কি না করছি।
No, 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 no.
Sorry ভাই, আমার ভুল হয়ে গেছে। তুই ঠিক মতো লেখাপড়া করস না, বাড়ির একটু কাজ করিস না, কারো কথা শুনিস না।
Oh, no,
ভাই এখন তো ছোট বড় সকলে প্রেম করে, আমি নাই করছি একটা। এর মানে কি তুই প্রেম করবি? এটা আমরা সবাই মেনে নেব? কখনোই না। এখনই তুই মেয়েটাকে ফোন দিবি, ফোন দিয়ে বলবি আর কখনো যেন কথা না বলে। না ভাই, আমি ফোন দিতে পারবো না। ডাইরেক্ট ব্লক করে দে। না ভাই, আমি ব্লক করতে পারবো না। তাহলে আমি বাবাকে বলতেছি। বাবাকে বলবো মানে? তা যদি না হয়? না, পারবো না। এ
No, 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 no.
তুই শুনবি না? দাঁড়া।